সবুজ পাহাড়, ঝুলন্ত ব্রিজ, ওয়াচ টাওয়ার, স্বচ্ছ লেক আর রোমাঞ্চকর ক্যাবল কার রাইড সবকিছু মিলিয়ে এক অনন্য পর্যটন কেন্দ্র গজনী অবকাশ। শেরপুর জেলার ঝিনাইগাতীতে অবস্থিত এই স্থান প্রকৃতি ও বিনোদনের অপূর্ব মেলবন্ধন। চলুন দেখে নেই গজনীর সৌন্দর্য, ইতিহাস ও পর্যটকদের অভিজ্ঞতা। গজনী অবকাশ কেন্দ্র বাংলাদেশের অন্যতম মনোরম পর্যটন স্পট। এটি শেরপুর জেলা শহর থেকে প্রায় বত্রিশ কিলোমিটার দূরে ঝিনাইগাতী উপজেলায় অবস্থিত। ভারতীয় সীমান্ত ঘেঁষা এই স্থান একসময় দুর্গম বনাঞ্চল ছিল, যা পর্যটকদের জন্য আকর্ষণীয় কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়। গজনীর প্রধান আকর্ষণ এর অপার প্রাকৃতিক সৌন্দর্য। সবুজ পাহাড়ের বুক চিরে বয়ে গেছে মনোমুগ্ধকর লেক। এখানে রয়েছে আকর্ষণীয় ঝুলন্ত ব্রিজ, যেখান থেকে চারপাশের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করা যায়। পর্যটকদের জন্য তৈরি করা হয়েছে একটি ওয়াচ টাওয়ার, যেখান থেকে পুরো এলাকা দেখা যায়। গজনী অবকাশ কেন্দ্রে বিনোদনের জন্য রয়েছে নানা আকর্ষণ। এখানে পর্যটকরা লেকের উপর প্যাডেল বোট চালিয়ে উপভোগ করতে পারেন নিরিবিলি পরিবেশ। রোমাঞ্চ প্রেমীদের জন্য রয়েছে ক্যাবল কার, যা পাহাড় ও লেকের উপর দিয়ে মনোমুগ্ধকর ভ্রমণের সুযোগ দেয়। এছাড়াও শিশুদের জন্য রয়েছে নাগরদোলা, ট্রেন ও দোলনা সহ নানা রাইড। পরিবার ও বন্ধুদের নিয়ে আনন্দ করার জন্য এখানে পিকনিক স্পটের সুব্যবস্থা রয়েছে। গজনী অবকাশ কেন্দ্রে এসে এক পর্যটক বলেন, এখানকার ঝুলন্ত ব্রিজ ও ওয়াচ টাওয়ার থেকে দারুণ ভিউ দেখা যায়। ক্যাবল কারে ভ্রমণের অভিজ্ঞতা অসাধারণ ছিল। পরিবার নিয়ে সময় কাটানোর জন্য এটা পারফেক্ট জায়গা। গজনী অবকাশ কেন্দ্রে আসতে চাইলে শেরপুর শহর থেকে বাস বা প্রাইভেট গাড়িতে সহজেই পৌঁছানো যায়। প্রবেশ মূল্য তুলনামূলকভাবে কম এবং খাবারের জন্য আশেপাশে বেশ কিছু ভালো রেস্টুরেন্ট রয়েছে। যারা প্রকৃতি, রোমাঞ্চ ও বিনোদন একসঙ্গে উপভোগ করতে চান, তাদের জন্য গজনী অবকাশ কেন্দ্র আদর্শ গন্তব্য। তাই সময় করে একদিন ঘুরে আসুন গজনীতে। ধন্যবাদ সবাই।